আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি তো মসজিদের কাজে আছেন, কত বছর ধরে আছেন?
হ্যাঁ, মসজিদে কাজ করতেছি বর্তমানে আপনার 2 বছর 7 মাস, 7 মাস চলতেছে আর কি।
আচ্ছা, তো কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ খুব ভালো রাখছে আমাকে।
দেশের থেকে যারা আসতে চায় বিদেশে, Saudi Arabia বিশেষ করে মসজিদের কাজে বা হচ্ছে বিভিন্ন কাজে, আপনি আপনার অবস্থান থেকে কেমন আছেন বা কিভাবে তাদেরকে তথ্য দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার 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 কথাটা হচ্ছে গিয়ে, প্রথমত যেটা বলা, যদি অরিজিনাল যদি ভিসা হয় বা দালালের মাধ্যমে যেহেতু বিদেশ আসতে চাচ্ছে, ঠিক আছে, সবকিছু যাই না, সবকিছু বুঝা যদি হয় কোম্পানি যাচাই বাছাই কইরা ঠিক, তাহলে আসুক, সমস্যা নাই। আর যদি যাচাই বাছাই না করে বা অরিজিনাল কোম্পানি যদি না হয়, দালালরা অনেক কথাই বলবে যে ভালো সুপার মার্কেটে কাজ দিবে, ভালো মসজিদে কাজ দিবে, ভালো পেট্রোল পাম্পে কাজ দিবে, এগুলো সব মিথ্যা কথা। যেমন আমি মূলত আপনাদের কথায় আমার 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 লাইফটাই আমি বলতে চাচ্ছি যে আমিও এরকম এক দালালের বিশ্বাস করছিলাম, ঠিক আছে। দালালে আমার অনেক বড় স্বপ্ন দেখাইছিল যে বাগনা তুমি bangladesh এ থেকে ধরো 20 থেকে 25 হাজার টাকা তুমি কামাইতে পারতেছো, তোমার বউ আছে, বাচ্চা আছে, এভাবে কি তোমার হবে? হবে না, ঠিক আছে। আমি তোমার ভিসা দেই, তুমি বিদেশে আসো, তোমার ভালো একটা আমি কোম্পানিতে লাগাই দিব সুপার মার্কেটে, তুমি কম্পিউটারে সব কাজ করবা, মাসে 70 থেকে 80-90 হাজার টাকা পাইবা। তো আমি তার কথা শুই না, আমি কোনো কিছু যাচাই বাছাই করি নাই, মনে করছি আমার দেশি লোক, তো আমি বিদেশে যাব, আমার তো আর খারাপ জিনিস দিবে না। তখন আমি বিদেশে আইসা যখন আমি প্লেন থেকে Saudi Arabia এ নামি, ঠিক আছে, আমি 12টা বাজে নামি, আমি ফোন দিতে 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 আমি অনেক অস্থির হয়ে গেছি। তখন আমি দিনে 12টা বাজে নামি, আমার রাত্রে 12টা বাজে আমাকে রিসিভ করে। তখন আমি আমার দালালরে বললাম, কই আপনার কোম্পানির লোক? যদি হয় কিনা কোম্পানির লোক, তাহলে আমি আসার আগেই ওরা আমার জন্য ওয়েট করবে, সে জায়গায় আমি ওদের জন্য ওয়েট করতেছি, এটা তো হয় না। তো যা বাইদা বাই যা গেল, তখন দুইটা লোক আইসা আমাকে একটা জায়গায় নিয়ে গেল। ওইখানে ওই দালালের লোক ছিল তখন আরো 7 জন, আমরা 5 জন, 7 5 12 জন লোক আমরা ছিলাম। আমাদের প্রায় ওই সানাইয়া নিয়ে গেছিল, Saudi Arabia এর একটা জায়গা, সানাইয়া, রওদা, আলখারিজ, রিয়াদ, অনেক জায়গায় নিয়ে গেছে, কিন্তু কোনো জায়গায় সে আমাকে কাজ দিতে পারে নাই। আমি 5 মাস বসেছিলাম আর কি। তখন আমি লাস্টে আমি যখন আর পারতেছি না, তখন আমি আল্লাহর কাছে কান্দে একটা কথাই বলছিলাম যে আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, আর না হয় আমার টাকা গেছে গেছে, তুমি আর bangladesh এ নিয়ে যাও। তো তখন থেকে 5 মাস থেকে শুরু করে এখন সৌদির বয়স আমার 3 বছর চলে। তো আমি 2 বছর 7 মাস যাবত আমি মসজিদে কাজ করতেছি।
মসজিদে
আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি খুব ভালো আছি। তো এখন পর্যন্ত ভালো টাকা পয়সা আমি আর্ন করতে পারছি। তো আমি আপনাদের সে কথাটা আমি বলতেছি, যদি আপনারা যারা সৌদিতে আসবেন, আসেন, সমস্যা নাই, আপনাদের টাকা খরচ করে আপনারা আসেন, সমস্যা নাই, আমার তো কোনো সমস্যা নাই।
যারা আসবে, হ্যাঁ কিভাবে?
কিন্তু কথা একটাই, যাচাই বাছাই কইরেন, অরিজিনাল যদি কোম্পানি হয় তাহলে আইসেন, ঠিক আছে? ওই দালালের কথায়, দালালের প্ররোচনায় পইরা, দালালের কথায় আপনি পইরা কোনো কিছু যাচাই না করে আপনার ডাইরেক্ট Saudi Arabia আইসা আমার মতো 5 মাস 6 মাস বসে থাকতে হবে, ঠিক আছে?
সুন্দর কথা।
আর যদি 2000 টাকা বেতনের কথা কইলে 2000 টাকা বেতন তো দিতে পারবেই না, আপনাকে 1500 টাকা বেতন দিতে পারবে না। আর Saudi Arabia অরিজিনাল কোম্পানির বেতন হচ্ছে গিয়ে আপনার 1200 1400, 1200 1400, এর উপরে কোনো বেতন নাই, ঠিক আছে ভাইজান? আপনারা সবাই ভালো থাকেন। আজকে আমি এখন Saudi Arabia এর অবস্থা একটু ভালো আছে, ঠিক আছে, বিশেষ করে ওইরকম ভালো নাই।
এখন Saudi Arabia র অবস্থা কেমন?
যেমন মনে করলেন যে যদি যারা এজেন্সির মাধ্যমে আসে 6 লক্ষ টাকা খরচ হয়, হেরা আইসা ডাইরেক্ট আপনার কোম্পানিতে কাজে ঢুকতে পারে, ঠিক আছে? আর এখন বর্তমানে 65% Saudi Arabia একটু ভালোর পর্যায়ে, বাকি 45% ভালো না। আর দালালের মাধ্যমে আসলেই ওইখানে ভবিষ্যৎ ভালো হবে না, ঠিক আছে? তো আমি আমার কথা এখানেই সমাপ্ত করলাম ভাইজান।
সুন্দর কথা বলছেন। সবাইকে যারা আসবেন বুঝে শুনে আসবেন দেশ থেকে, এবং দালালের চক্করে পড়বেন না। দালাল ধরলেও কম টাকায় আসবেন, 4 লাখ 5 লাখ দেবেন না। খুব সতর্কভাবে কাজ করবেন এবং বিদেশের প্রসেসিংগুলো খুব সতর্ক সহিত করতে হবে। আর আসার সময় আপনারা যাচাই বাছাই করবেন, তারপর আসবেন। এখন ডিজিটাল যুগ, সব কিছু অনলাইনে দেখা যায়, সব কিছু পাওয়া যায়, কোম্পানির নাম সব কিছু আপনারা দেখবেন ইউটিউবে, গুগলে সার্চ করে, তারপরে সুন্দর করে যাচাই বাছাই করে তারপরে আসবেন। কি বলেন?
হ্যাঁ, কথা ঠিক আছে, কথা ঠিক আছে। আমিও এটাই বলতে চাচ্ছিলাম আর কি, যে কোনো কিছু যাচাই বাছাই না কইরা দালালের খপ্পরে বা প্ররোচনা পইরা এত টাকা পয়সা খরচ করে বিদেশে আসা অ্যাকচুয়ালি উচিত না, পসিবল না।
তো জি
This not possible for all men, okay? আর তো আমি এই কথাই বলে আজ আমি আমার কথা সমাপ্ত করলাম আর কি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাই সতর্ক থাকবেন এবং লাস্ট কথা, সবাই আসার সময় খুব যাচাই বাছাই করে তারপর আসবেন। বারবার কথাটা বললাম, কারণ হচ্ছে আপনাদের ভালোর জন্য। ভালো থাকবেন সবাইকে, আসসালাম।